আসসালামু আলাইকুম <clears throat> প্রিয় দর্শক, এটা একটা ভিন্ন ধর্মী আখ দেখতে পাচ্ছেন। খুব আকর্ষণীয় একটা কালার আখটার। তো মূলত এই আখটা আমি আত্রাই থেকে সংগ্রহ করেছিলাম। আত্রাই একটা বিয়ে খেতে যেয়ে এই আখটা আমি দেখতে পাই এবং সেখান থেকে আমি দশটার মতো কাটিং নিয়ে এসে আমার জমির সাইড দিয়ে আমি লাগাইয়া দিই গত বছর। তো এই আখটা প্রচুর মিষ্টি এবং প্রচুর মোটা হয়। তো মূলত যেহেতু আমি জানি না আখটার নাম কি, এবং যাদের কাছ থেকে আখটা সংগ্রহ করেছিলাম তারা নিজেরাও জানে না এই আখটার নাম কি। তো আমি ধরেই নিচ্ছি এই আখটার নাম হচ্ছে আত্রাই আখ। তো আত্রাই আখ এবং আমার ওই এই পাশে যে রং বিলাস আখ আছে এগুলোর বাকল ছেলানোর অভিযান শেষ। এখন এই যে দেখেন কত সুন্দর লাগতেছে আখ আখগুলো। এই যে এই পিচি বাহিনী এরা হচ্ছে এগুলো ইয়ে করতেছে, বয়ে নিয়ে যাচ্ছে। আর এই পাশে আরেকজন বাহিনী আছে এবং আখগুলো অনেক সুন্দর। এখন আমরা এই আখগুলোতে খুঁটি দিয়ে দিব। এই যে আখ আখ ছেলানো শেষ, দেখেন খুব সুন্দর লাগতেছে দেখতে, এখন একবারে পরিষ্কার। তো মূলত আমরা যেহেতু সামনে কালবৈশাখী ঝড়, তো এই জন্যে আমরা হচ্ছে এখন খুঁটি দিয়ে বেঁধে দিব। কিভাবে বেঁধে দিব সেটাও দেখাবো। এবং এর ভিতরে আমরা প্রচুর পরিমাণে আবার জৈব সার মারবো এবং কিছু হালকা রাসায়নিক ডিএপি সার মারবো। তো আখের জন্য ডিএপি সারটা সবচেয়ে ভালো। এই যে মাটি শুকিয়ে যাচ্ছে, আবার খুব দ্রুত আমরা পানি দিয়ে দিব। তো আপনাদেরকে একটু পুরো প্রজেক্টটা আমার দেখায়, যেহেতু এখন সকাল প্রচণ্ড রোদ। এই যে এগুলো আরেকটা ভেরিয়েন্ট। এই যে আব্দুল্লাহ, এই যে আব্দুল্লাহ, এটা আমার ভাই ভাতিজা। এই যে আরেকটা হুজুর। তো মূলত বলছিলাম যে ছোট ছেলেদেরকে আমি নিব না, কিন্তু এরা আসলে যখন বড় ছেলেরা এখানে কাজ করে, এখানে এসে খুব জোরাজোরি করে, ভাই আমাদেরকেও কাজে নেন, আমরাও কাজ করি। তো এই জন্য ভাবলাম যে ছোট বড় আর ভেদাভেদ নেই, সবাইকেই কাজে নিই, কারণ এদেরও কাজ করার তীব্র আগ্রহ। এই যে এদিকে কত সুন্দর, মানে এই ছয় দিন পর পর বা সাত দিন পর পর এই বাকলগুলো ছিলতে হয়। এই যে নিচের দিকে আবার কাজ করা হচ্ছে। এই যে আমরা তরমুজ লাগাইছিলাম, সেগুলো বড় হচ্ছে। তো নিচে আসলাম আমরা, বড় সুন্দরী কুল। এই যে বাহিনীরা কোথায়? আচ্ছা ভিডিও করতেছি, তোমরা থাকো, আসবো তোমাদের কাছে। তো এই যে মূলত এদিক দিয়ে এত সুন্দর করে তারা কাজ করতেছে, মোটামুটি অনেক সুন্দর হয়েছে। কিছু আখ মোটা হয়ে গেছে, বাঁশের মতো মোটা, হয়তো দেখায় না দেখালে বিশ্বাস করতে পারবেন না। এগুলো এগুলো আখ একটা বাঁশের মতো মোটা। তো এগুলো আখ অনেকগুলো আখ অনেক জায়গা থেকে সংগ্রহ করা, এই জন্য এখানে মোটামুটি তিন থেকে চারটা ভেরিয়েন্টের আখ আমার এখানে আছে।
তো কোনোটা রং বিলাস, কোনোটা গেন্ডারি, কোনোটা ঈশ্বরদী আখ, আর আরেকটা আছে আত্রাই ভেরিয়েন্ট। মূলত চারটা থেকে পাঁচটা ভেরিয়েন্টের আখ এখানে আছে। তো এই ভেরিয়েন্ট থেকে আমরা জাস্ট একটা কি দুইটা ভেরিয়েন্ট ফাইন্ড আউট করব, করে সেটাকে আবার বাণিজ্যিক হারে আরও বিপুল পরিমাণে লাগাবো। যেহেতু আমাদের ফিলিপাইন ব্ল্যাক আখটা হচ্ছে আপনার অনেক সময় লাগে সেই ফিলিপাইন ব্ল্যাক আখে। তো এদের কীভাবে বাকলগুলো ছিলতেছি এবং আপনাদেরকে দেখায়। এই যে এদের হাতে হচ্ছে যে আমি এক ধরনের মোজা দিয়েছি, এটা আসলে মহিলাদের হাত মোজা, যারা যে পর্দা করে যেসব মহিলারা। একটু হাত হাত একটু ভালো করে দেখাও, এই যে এই ধরনের। তো এইগুলো দিয়ে মোটামুটি কাজ হচ্ছে। এবং এই যে এই যে ড্যামেজ আখ, এই যে এগুলো এগুলো আমরা কেটে দিব। কি কারণে কেটে দিব আপনাদেরকে একটু দেখাই। ফিলিপাইন ব্ল্যাক আখে কোনো রোগ নাই, কিন্তু এই যে এই যে গেন্ডারি আখ বলেন বা রং বিলাস বলেন, যেটাই বলেন, এই দেশি আখ এক কথায়, এগুলোতে প্রচুর পরিমাণে ছত্রাকের আক্রমণ হয়, প্রচুর পরিমাণে ভাইরাস হয়। এই যে আমরা এইভাবে সুন্দর করে এগুলো পরিষ্কার করে দিচ্ছি। তো আমরা এগুলো পরিষ্কার করে দেওয়ার পরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে শুধুমাত্র ছত্রাকনাশক এবং কীটনাশক এই দুইটা স্প্রে করব। এটার স্প্রে করার ঠিক তিন দিনের মাথায় আমরা কিছু ভিটামিন স্প্রে করব, সেটা পিজিআর হরমোন আর সলুবর বোরন, এই দুইটা আমরা স্প্রে করব। তাহলে এই আখগুলো অনেক মোটা হবে। এবং দেখেন এই আখের গোড়া এখানে কোনো মাটি খুব বেশি ভালো মাটি নাই, তো আমরা চিন্তা করেছি যে এই আখের গোড়াটা মাটি দিয়ে আমরা ভরাট করে দেবো। এগুলো যখন মাটি দিয়ে ভরাট করে দিব, আর দেওয়ার পরে আমরা যখন এখানে ডিএপি এবং সার এবং আমরা কিছু জৈব সার ব্যবহার করব, তখন এই আখগুলো আরও বেশি মোটা তাজা হবে। তো আমরা আরেকটা বাহিনীকে দেখাই আমাদের, এই যে এর নাম হচ্ছে আলী হাসান। এ আসলে কয়েকদিন যাবৎ কাজ করতেছে এবং মোটামুটি দুই তিন দিনে সে অনেক কিছু শিখে গেছে। এই যে খুব সুন্দরভাবে ভাবে পরিষ্কার করতেছে, ভিতর থেকে বাইর বাইরে থেকে বের করে নিচ্ছে। এবং মোটামুটি সবার হাতেই এই ধরনের মোজা আছে। তো এই মোজার অনেক উপকারিতা। তো আপনারা যারা এই আখ ছেলানির দুর্চিন্তায় আছেন, তবে এই মোজাটা বাস এক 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 মাসের বেশি ব্যবহার করা যায় না, যেহেতু এটা পাতলা টাইপের একটা মোজা। তো সেক্ষেত্রে আপনি এক মাস ব্যবহার করলে আপনার টাকা উঠে যাবে। এক জোড়া মোজার দাম পঞ্চাশ টাকা মেবি নিবে, হয়তো বা দাম কম বেশি হতে পারে এলাকা ভেদে।
তো এই দিকের আখটা ভালো হয়নি। এই যে উপরে হচ্ছে একটা জাম গাছ আছে, জাম গাছের কারণে আমরা জাম গাছের ডালগুলো দ্রুত কেটে দিব, তাহলে হয়তো বা এগুলো আরো বেশি ভালো হবে। এই যে কিছু কিছু আখ ভালো মোটা হয়েছে, আবার কিছু কিছু হয় নাই। তো আমরা সবগুলোর ট্রিটমেন্টই খুব দ্রুত আমরা করব, কারণ যেহেতু আখটাকে আমরা বাণিজ্যিক সম্ভাবনাময়ী একটা ফসল দেখতেছি। আমাদের যত ফসল আছে সব ফসলের সেরা হচ্ছে আখ। এই যে আমাদের, আপনারা যারা আখ চাষ করবেন আরেকটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনার আখের যে উচ্ছিষ্ট যে অংশগুলো সেগুলো কোথায় ফেলবেন। তো এই জন্য আমাদের জমিতে যেহেতু হিউজ পরিমাণে ফাঁকা জায়গা আছে, তো আমরা এখানে সেগুলো ফেলে দিচ্ছি। তো এটা খুবই জরুরি, কারণ এটা যদি না হয় তাহলে আপনারা ভালো সুফল পাবেন না, <laughs> কারণ খুব হিজিবিজি অবস্থার মধ্যে পড়ে যাবেন। যে এই কারণ প্রচুর পরিমাণে আখের এই যে বাকলগুলো হয়। এইটা আবার আরেকটা ভেরিয়েন্ট, দেখেন টকটকে একবারে পিঙ্ক কালার, অনেকটা ফিলিপাইন ব্ল্যাক আখের মতো। এবং এইদিকে কিছু বাঁশ আছে, আপনাদেরকে দেখাই, এক একটা বাঁশ, এই যে বাঁশের মতো মোটা এই আখগুলো। তো এই যে এখানে আরেকটা বাঁশ, সে হাত দিয়ে নাড়ানাড়ি করতেছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে বাঁশ, এই যে ভাতিজা খুব ছোট একটা ছেলে, খুব ভালো কাজ করতেছে, সুন্দর হচ্ছে ভাইয়া, সরি ভাতিজা। আসলে এরা যে এত ছোট বয়স থেকে কাজ করতেছে, এটা আসলে খুবই মনে হয় ভালো, কারণ এই সময় এরা এই যে বিভিন্ন জায়গায় যায় যে আড্ডাবাজি করতো, এর গাছের আম চুরি করতো, আর আরেকজন আর আরেকটা ফল চুরি করতো। তো সেই জায়গা থেকে বের হয়ে এসে এরা এই যে আপনার এইভাবে আখের জমিতে কাজ করতেছে, ফলে এখান থেকে কিছু টাকাও পাচ্ছে এবং এদের ভালোও লাগতেছে। তো ধন্যবাদ সবাইকে, আমার স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের সাথে থাকুন, আমার সাথে থাকুন, এবং আপনারা এখন থেকে আখ চাষের বেশি বেশি আপডেট আমার কাছে পাবেন, কারণ আমি আখটাকেই বেশি প্রাধান্যময়ী ফসল মনে করতেছি এই মুহূর্তে। আসসালামু আলাইকুম।